Hello guys, you people are watching my video, welcome to my channel. Let's start the vlog with a positive vibe. যেটা ব্যাপার হচ্ছে যে কালকে রাত্রেও শর্টস আসেনি, আজকে সকালবেলা বড় ভিডিও আপলোড হয়নি। তার কারণ হচ্ছে ওয়াইফাই গন, আর বিএসএনএল এর মোবাইল ডাটা দিয়ে ভাই পসিবল নয় যে আমি তিন জিবি চার জিবি ভিডিও আপলোড করব। তো ওয়াইফাই গন, কারণ বৃষ্টি হয়েছে প্রচণ্ড, জল ফল হয়তো ঢুকেছে কিছু বক্সে। আমি ফোন করলাম সকালবেলা উঠে প্রোভাইডারকে, তো এখনো ফোন ধরেনি। আশা করছি আজকের মধ্যে সারিয়ে দেবে, তাহলে কালকে থেকে আবার ব্লগ কন্টিনিউ হবে, মানে আপলোড করা কন্টিনিউ হবে। ব্লগ তো চলছে, আমি এখনও শ্যুট করছি, এটাও এডিট করবো। আজকে যদি ইন্টারনেট ঠিক হয়ে যায় তাহলে কালকে আজ মানে আজকে যে ব্লগটা পোস্ট করার কথা ছিল সেটা কালকে পোস্ট হবে, এইটা তারপরে তো হিসাব মতো পিছিয়ে গেল। কালকে সারাদিনটা তো এমনিই চলে গেছে। তো আজকে আমি যেটা দেখাবো এখন দেখবে যে ছাদে প্রচণ্ড মানে যা বৃষ্টি হয়েছে, ছাদ থেকে এখন দেখাবো যে আশপাশে জল দাঁড়িয়েছে। দেখো এক পাশে এই অবস্থা, একদম এইরকম জল জল জল। বাড়ির পিছন দিকেও বাড়ির পিছন দিকেও অনেক জল দাঁড়িয়ে গেছে। সেটা হচ্ছে যে এইখানে এই দেখো এই জল দাঁড়িয়েছে, ঠিক আছে। এই পাশেও দেখো জল ভর্তি, দাঁড়াও ওই পারটায় গিয়ে দেখাই ভাই। এইখানেই একটাই সমস্যা, তাও এইটুকু বৃষ্টি হয়েছে। এইটুকু কেন বলছি, কারণ যা জল দাঁড়িয়েছে এগুলো খুব কম, আমাদের আরও বেশি জল উঠে যায় এখানে বর্ষাকালে। এই দেখো এই পারে এইরকম এরকম জল। শুধু একটাই জিনিস ভালো, সেটা হচ্ছে যে এখনো পর্যন্ত রাস্তায় জলটা ওঠেনি ভাই, এটাই একটা কপাল ভালো। এই যে এই রাস্তায় এ উঠেছে, এক দেবো তোকে একদম। তো যেটা কথা হচ্ছে যে আমি এখন ছোলা খাবো, ছোলা নিয়ে ছাদে এসেছি, ছোলা ফোলা খাবো অ্যান্ড সিরিজ বানাতে বেরিয়ে যাবো। আর এইখানে কিন্তু রয়েছে একদম অঙ্কুর বেরোনো ছোলা, ইয়েস, এটা ভালো খেতে আশা করি। খাও দাও মজ করো মিত্র। ছোলা খাওয়া ডান, এখন নিচে যাবো। আর এখন টোটোটা একবার দোকানে নিয়ে যেতে হবে, কারণ বলছি নিচে গিয়ে বলছি। আর যেটা ব্যাপার হচ্ছে যেটা তোমাদের জানানোর, সেটা হচ্ছে এই দেখো এখানেও জল দাঁড়িয়েছে। এইটা হচ্ছে আমাদের বাড়ির ছাদের আগে একটা ড্রাম, যেটা উল্টে রাখা রয়েছে। হ্যাঁ, যেটা ব্যাপার হচ্ছে যে যদি দেখো বর্ষাকালে বা অন্য সময়ও, বর্ষাকালে বিশেষ করে যে কোথাও একটা জমা জল রয়েছে, তাহলে অবশ্যই সেটা ড্রেন করবে, কারণ আঢাকা জমা জলে কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়া এরকম অনেক কিছু হয়ে যেতে পারে ভাই। আমি সব ব্যাপারে আমার ক্লিয়ার আইডিয়া নেই, বাট মশাজনিত রোগ কিন্তু হয়, তো জল ড্রেন করে দেওয়াই জরুরি। আর যেটা আমি জানি সেটা হচ্ছে যে এই ধরনের যে জমা জল, এগুলোতে অনেক ছোটোখাটো মাছ রয়েছে, তারা কিন্তু ডেঙ্গুর মশা খেয়ে নেয়, ডেঙ্গু ম্যালেরিয়া হয় না। মানে মশা খেয়ে নেয় বলতে মশার ডিম খেয়ে নেয়, মানে লার্ভা যেটা হয়, তো তাতে অনেক সেফ থাকে। তো বাড়িতে জমা জল থাকলে অবভিয়াসলি ড্রেন করো, তাহলে অনেক শরীর খারাপের হাত থেকে বেঁচে যাবে। জ্ঞান অনেক হয়েছে, এবার চলো সোজা সিরিজ বানাতে বেরোই। টোটো নিয়ে বেরোতে হবে, গ্যারেজ যেতে হবে, গ্যারেজ। টোটো বের করেই ফেলেছে। এই দেখছো পিছন দিকে যে স্টেফনিটা লাগানো রয়েছে ওইটা নেই, কারণ আগের দিন এই পারের চাকাটা লিক হয়ে গেছিলো, তো এইটা বাবা লাগিয়েছে, কিন্তু আজকে দোকানে নিয়ে গিয়ে একবার চেক করে নেবো যে ঠিকঠাক আছে কি না। আর এই দেখো এই হচ্ছে স্টেপ, মানে যেটা লিক হয়ে গেছিলো এইখানে দেখবে, এই দেখো দেখতে পাচ্ছ এইটা ফুটে গেছিলো। তো এইটা দোকানে দেবো সারানোর জন্য, মানে লিকটা সারাবে, টায়ারটা যেটা পিছন দিকে লাগানো আছে ওটা টাইট দেবো। চলো বাবা শুরু করা যাক তাহলে। পিছন দিকে গাড়ি আছে দেখে, Here we go।
ইয়েস, অ্যান্ড এখন তাহলে সোজা যাচ্ছি আমরা কোথায়? দোকানে দেবো টায়ার, তারপরে যাবো সারাবো, মানে টায়ারটা মানে পিছনের চাকাটাকে টাইট দেবো, দিয়ে সোজা বেরিয়ে যাবো এপিসোড বানানোর জন্য। ছোট্ট দুটো কাজ আছে, চুটুর পুটুর করে বেরিয়ে আসি, চলো। আর এই গাড়িটাকে দেখো, মহিন্দ্রার এই গাড়িটাকে কেউ কেন কিনছে ভাই? এক ফোঁটা ছোট এক ফোঁটা গাড়ি কে নেয় ভাই? আমার টায়ারটা পাঞ্চার হয়েছে, দেখো পেরেক ফুটে আছে এখানে, এই যে, হ্যাঁ এই যে, এই যে হাওয়া বের করা, ঠিক আছে। বাড়ি থেকে বেরোনোর সময় দেখলাম যে এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা পঁয়তাল্লিশ, আর আজকে আমার বাড়ি আসতে কারণ দেরি হবে, কারণ তুমি দেখো আজকে পাঁচশো ছশো টাকা কমপ্লিট করতেই হবে, তো তার জন্য অনেকটা সময় বেশি দরকার হয়। তো let's see. আর ওই যে ওইখানে একটা টোটো দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে টোটো সারানোর দোকান, সারাচ্ছে ওখানে একটা টোটো। দেখি আমার চাকাটা একবার দেখিনি, আমার চাকা মানে গাড়ির চাকাটা একবার দেখিনি। হ্যাঁ ওটা মানে ভালো করে টাইট দিয়ে আমি দেখে না, ব্রেক দেবো
না ধরাবো।
একদম জোর লাগা কে মার করাটি, আরেকবার চল, জোর লাগা কে, ইয়েস। অ্যান্ড বিশ্বাস করো ভাই, সকালবেলা যদি কোনো কাজ পড়ে যায় না তাহলে একটু সমস্যা হয়ে যায় ভাই, বিশ্বাস করো, প্লিজ বিশ্বাস করো ভাই, কোনো কাজ সকালবেলায় ঢুকলে না সিরিজ বানাতে অনেকটা স্লো হয়ে যায়, তখন সারাটা দিন দেরি চলতে থাকে না।
ব্যাটারি আর একটা ব্যাটারি একটা ব্যাটারি চলে যাওয়া মানে তার কত টাকা?
অনেক টাকা খরচ একটা ব্যাটারি যাওয়া মানে, ব্যাটারি কম টাকা না।
তাহলে।
টোটোর পর টোটো দাঁড়িয়ে আছে, কোনো প্যাসেঞ্জার নেই। জল দেখো রাস্তায়, কিছু করার নেই ভাই, এই রকম নয়, এর থেকে আরো বেশি জলে আগের বারে টোটো চালাতে গিয়ে না টোটোটা খারাপ হয়ে গেছিলো, এবারেও জলে যাচ্ছি টোটো নিয়ে, যাই না খারাপ হয়ে যাবে কি না। খারাপ তো হওয়ার চান্স নেই, কারণ আগের বারে যতটা জলের ওপর থেকে টোটো চালিয়ে খারাপ হয়েছিল আমার মাথায় আছে ভাই সেটা, আমি ওই এক ভুলে দ্বিতীয়বার করছি না। এবারে দেখলাম জল অনেক কম, মানে হেঁটে পার হওয়া যাচ্ছে, ওই পায়ের অ্যাঙ্কেল লেন্থ পর্যন্ত জল আছে, টোটো তো আরাম করে বেরিয়ে যাবে না। সকাল থেকে টানা একত্রিশ কিলোমিটার চালিয়েছি, এখনো পর্যন্ত এরকম বৃষ্টি হচ্ছে। বাড়িতে ফোন করে শুনলাম যে ওয়াইফাই ঠিক করে দিয়েছে, তো এটা একটা ভালো খবর। এর মধ্যে সোহম ভাই ফোন করেছিল, কারণ আজকে এপিসোড আসেনি বলেই মনে হয় ফোন করেছিল, ভালোবাসে না তো ভাইয়ের ফোন তো ধরা হয়নি। তো ভাই তুমি এখন জেনে নাও যে আমি জানি তুমি ফোন করেছিলে, বাট ধরিনি, কারণ সিরিজ তো বানাচ্ছি। আর এই দেখো এখন আবার ফের জিরো হয়ে করে দিয়েছি আমি, কারণ হয়ে গেছে না করে দিয়েছি আর কি, কারণ একত্রিশ কিলোমিটার চালিয়ে নিয়েছিলাম এর আগে, দিয়ে জিরো করলাম। এবার একটু গাড়িটাকে সাইড করবো, একটু রেস্ট দেবো গাড়িরও আমারও, তো একটু ললিপপ খাবো, আর তখন গাড়িটাও একটু রেস্ট পেয়ে যাবে দশ মিনিটের জন্য, ব্যাস তারপরে আবার শুরু করবো দবাকে। ভাই আমার সাথে না আলাদাই problem হতে থাকছে ভাই ইদানিং, মানে আমি ফেড আপ হয়ে যাচ্ছি ভাই, জানি না চার্জার খারাপ হয়ে গেছে নাকি ব্যাটারি কি, আমার কোনো আইডিয়া নেই ভাই। আমি দিব্যি সিরিজ ফিরিজ বানাচ্ছিলাম, তার মধ্যে দুটো problem চলে এলো আবার, সেটা গাড়ি রিলেটেড। এক হচ্ছে গাড়ির চার্জ শেষ হয়ে গেল, কিভাবে আমি জানি না, মাত্র সাঁইত্রিশ কিলোমিটার চালিয়ে। আর জল দেখো না, ঘোড়া ডিম ফালতু জিনিস, একেবারে ড্রেনেজের ব্যবস্থা নেই, কিছু নেই, ব্যাঙে মুদলে পর্যন্ত এই জায়গায় এরকম হয়ে যায়। আর ফালতু। তাহলে এই দেখো, এদিকে দেখো টোটো দেখো ব্লিঙ্ক করেই যাচ্ছে, চার্জ শেষ হয়ে গেছে। তারপরে আরেকটা সমস্যা এসেছে, সকালবেলা টায়ার ফায়ার টাইট করলাম, আর এখন ব্রেকের অবস্থা দেখো, পুরো বসে যাচ্ছে, পুরো বসে যাচ্ছে, কোনো ব্রেক ফ্রেকের পুরো বাম্বু ঘোড়ার ডিম, বাম্বু। বিরক্ত লাগছে, মানে গাড়িটা একটার পর একটা জিনিস খারাপ হচ্ছে, এটা হচ্ছে। যেদিন গাড়ি ওকে আছে সেদিন রাস্তায় একটা লোকজন নেই ঘোড়ার ডিম, যেদিন লোকজন আছে সেদিন গাড়ি ঠিক নেই। দেখো সিগন্যাল দেখাচ্ছে চার্জ নেই, ব্লিঙ্ক করছে, কপাল। কিন্তু সামনে প্যাসেঞ্জার রয়েছে, দেখো এগুলো দাঁড়িয়ে রয়েছে প্যাসেঞ্জার, দেখো দেখবে হাত দেখাবে, দাঁড়াও দেখাচ্ছি। ভাই এরকম চলতে থাকলে না, আমি বলছি শোনো ভাই, ফিফটিন ফিফটিন ছাড়ো, থার্টিন কিনে নি, ঝামেলা চুকে যাবে ঘোড়ার ডিম, আমার কাজের কাজ হয়ে যাবে, যা হবে হয়ে যাবে, আমি রিসেন্ট তাহলে কিনে নেবো। বিরক্ত লাগছে ঘোড়ার ডিম। তো নাও আবার চলছি এই রাস্তা দিয়ে ঘোড়ার ডিম। এখন চলো টোটোর দোকানে যাই সারাই। কথা হচ্ছে যেটা, যে আমি যখন টায়ার ফায়ার ঠিকঠাক করেছিলাম তখন টাকা এক্সট্রাই দিয়েছিলাম, মানে বাচ্চা ছেলেটা ছিল কাজ করে দিচ্ছিলাম, এক্সট্রাই দিয়েছিলাম। তো আশা করছি ব্রেকটা ফ্রিতে সারিয়ে দেবে, যদি না দেয় কি করা যাবে, টাকা দিতে হবে, মার হয়ে যায়। জিজ্ঞাসা করবো ব্যাটারি কি সমস্যা হয়েছে ভাই, হুট করে লুজ হয়ে গেল, চালাচ্ছি চালাচ্ছি দেখে ধুম করে দেখলাম লুজ হয়ে গেল, চালাচ্ছি হট করে দেখলাম ব্রেকটা লুজ হয়ে গেল, না পুরো ফ্ল্যাট হচ্ছে দেখলাম, হালকা ধরছে, কিন্তু তুই তো আগেবার টাইট করে দিলি না তখন ইয়ে ছিল, হুট করে হলো এটা, সকালেও ছিল না। মারবো অনেকটা হয়েছে, আরেকটা। তো আমার টোটোতে এইখানে এখন দাঁড়িয়ে রয়েছে ভাই, এখন ওইখানে গিয়েছে, ওই যে আরেকটা টোটো সারাচ্ছে, এখন ছোটোখাটো কিছু কাজ বাজ পড়ে রয়েছে। আজ এটা খারাপ, কাল ওটা খারাপ, পরশু এটা খারাপ, একদিন কপালই খারাপ। দেখো আমার গাড়ি সারানোর নলেজ যেমন, আর বিটিএস বলে যে ব্যান্ডটা আছে ওদের রবীন্দ্রসঙ্গীত জানার যে ক্যাপাসিটি, দুটোই সমান ভাই। তো সেখানে গিয়ে আমাকে ভরসা করতেই হয় অন্য কারোর ওপরে। তো ভাই এখানে বলছিল আমাকে যেমন যেমনভাবে, কখনো টোটো চাগিয়ে ধরতে বলছিল, কখনো চাগিয়ে ধরতে বলছিল মানে একদিক থেকে ঠেলতে বলছিল, কখনো বলছিল ব্রেক মেরে দেখতে। তো সেগুলো আমি ওর কথা মতোই করছিলাম। আমার এক্সপেকটেশন একটাই ভাই, যে টোটোটা যেন অ্যাট এনি কস্ট ঠিক হয়ে যায়, কারণ এটা থেকে আমার এখন সোর্স অফ ইনকাম আসছে, যেটা থেকে আমার ইউটিউব চলছে, অ্যান্ড ইউটিউব থেকে আমার অন্য সোর্স অফ ইনকাম আসছে। তো সেখানে গিয়ে টোটোটা ম্যাটার করছে। তো চ্যালেঞ্জ সিরিজ তো টোটো ছাড়া পসিবলও না। আমি ওই জন্য সবসময় চেষ্টা করি যাতে এটা ঠিক থাকে, সেফ থাকে। তো ফাইনালি এটা ঠিক হলো, ভালো লাগছে। ভাইয়ের সাথে কথা টথা বলছি বলে এখন চলো বাকিটা দেখতে থাকো। এই যে এখন এখানে ভাই করছে ব্যাটারি চেক, দারুণ কাজ বাজ করছে। ভাইয়ের হাতের কাজ এমনিতে ভালো কিন্তু, কি ভাই ঠিক আছে?
পয়েন্টটা তো ঠিক আছে।
কি জানে ভাই, চার্জ তো দিচ্ছি, যখন বাড়ি থেকে বের করছি তখন জানিস তো ওই যে চার্জারটা ফুল চার্জ দেখায় না, ওরকম দেখাচ্ছে, অরিজিনাল চার্জারে চার্জ দিচ্ছি কিন্তু। তারপরে ঠিক বের করার কিছুক্ষণ পরে সাঁইত্রিশ কিলোমিটার চালিয়েছি ভাই, তার মধ্যে চার্জ শেষ হয়ে গেছে ভাব।
যে আসলে চার্জারের যে মুখটা ওখানে মনে ফোন করে তুমি বাড়ি মেরে আসো তুমি ভিডিও ভিডিও বানাও নাকি?
ঠিক আছে ঠিক আছে, ঘুরে আসি তাহলে। হ্যাঁ দেখিস না তুই,
কি নাম?
মেক it like দেখ Toto series, make it like Toto সিরিজই বানাই। ও তোদের ওইখানে একটা ছেলে বসে থাকে না, ও দেখে ভিডিও।
ওই যে দাদা
হ্যাঁ চেনে, মেক it like search কর তুই, এমনি টোটো লেখ না, চলে আসবে, প্রথম ভিডিও আসবে আমার।
কি নাম বললাম?
তেইশ হাজার। কতক্ষণে আসবো বল? ঠিক আছে ঠিক আছে। শুধু পয়সা নেবো নাকি, সাবস্ক্রাইবার তো গেইন করতে হবে নাকি গুরু? সাবস্ক্রাইবার বেড়েছে একটা হলেও ভাই, সাবস্ক্রাইবার তো। আমি কিন্তু টাকা না দিয়েই চলে এলাম, তোমরা তো দেখলে। তো আমাকে বলো দশ পনেরো মিনিট পরে আসো। মানুষের সাথে মানুষের জীবন কিভাবে চলে জানো? এইতে চলে, বিশ্বাসে চলে, বিশ্বাসে, বিশ্বাস। সিরিজে প্রচুর problem আসছে, দেখতেই পাচ্ছ ভাই, বিরক্ত হচ্ছি মাঝে মাঝে, মনে হচ্ছে থার্টিন ফার্টিন নিয়ে নি। বাট একটা কথা ভাই, নিলে নিলে ব্যাটা আমি নেবো ফিফটিনই নেবো। তার কারণ হচ্ছে একটাই ভাই, জিন্দেগি জিও তো চর সে জিও। বাড়ি এসেছি আড়াইটের সময়, তখন থেকে খেয়ে দিয়ে স্নান করে ওয়েট করছি আমি টোটো নিয়ে বেরোবো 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 বেরোবো, কিন্তু টানা বৃষ্টি চলছে ভাই। আমি জানলার ধারে তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি যে কখন শেষ হবে বৃষ্টি, বাট হলো তো না। সময় হয়ে গেছে, মানে বাবা বেরোবে, এক মিনিট জানলা বন্ধ হয়ে যাচ্ছে, হাওয়া দিচ্ছে তো, হালকা হালকা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। তো ঘরেই বসে চিল করছি, জানলার ধারে বসে রয়েছি। বাবারও সময় হয়ে গেছে, এবার বাবা বেরিয়ে যাবে। তো বাবাকেই বলে দিলাম যে তুমি টায়ারটা তুলে নিও, দোকান থেকে বিকেলেই দেবে বলেছিল, আর এটা করে নিও, একবার টোটোটা দেখিয়ে নিও। দেখা যাক বাকি দিনটা কেমন যায়। এবার একটু এডিট করে শর্টসটা আপলোড করি, ওয়াইফাই চলে এসেছে। তো বৃষ্টি থেমে গিয়েছে, আর কোথাও বেরোনো হয়নি। এখন মোটামুটি যথেষ্ট রাত হয়েছে, ভাবছি এবার একবার লাইভে বসবো কি বসবো না দেখছি সেটা। তবে আমি ঠিক করলাম ভিডিও যথেষ্ট বড় হয়েছে, তার আগে ভিডিওটা এন্ড করে দিই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর খারাপ ভালো যেমনই লাগুক প্লিজ একটা কমেন্ট করে জানিও। আর টোটোর অনেক কিছু খারাপ ফারাপ জিনিসপত্র রয়েছে, সেগুলো পরের ভিডিওতে বলে দেবো ভাই, নাহলে এই ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। তো চলো stay tune, tata bye bye, আর ভালো থেকো। দেখা হচ্ছে কাল ঠিক এই চ্যানেলে কটার সময়। চ্যানেলটার আপলোড করার সময় একটু পাল্টেছে, ভাবছি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে একটা টাইম আমি ধরবো, তার জন্য একটু সুইচ করাচ্ছি। তো বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। Okay, stay tune and tata bye bye.